Class 12। তোমাদের মধ্য থেকে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে যে তোমাদের এই চার্ট ভিত্তিক যে এমসিকিউ প্রশ্ন হয় বা ডায়াগ্রাম ভিত্তিক যে এমসিকিউ প্রশ্ন হয়, চিত্র দেখে যে এমসিকিউ প্রশ্নগুলো হয়, সেগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, কিভাবে করতে হয় বুঝে উঠতে ঠিক পারা যাচ্ছে না। এই কারণে তোমাদের সামনে চার্ট ভিত্তিক, ডায়াগ্রাম ভিত্তিক, চিত্রভিত্তিক যে এমসিকিউ প্রশ্নগুলো হয় সেগুলো কেমনভাবে করতে হয় সেগুলো তোমাদের সামনে আলোচনা করা হলো। এই যে আলোচনা হবে এটি রায়ান মার্টিনের যে বইটি আছে সেই বই থেকেই দেখানো হবে, যাতে তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারো বা এখান থেকে তোমরা বিষয়গুলো ভালো করে বুঝে নিতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কেমন করে রেডি করতে হয়। এই প্রশ্নগুলো শুধুমাত্র তাদেরই জন্য যারা পরীক্ষাতে ভালো নাম্বার পেতে চায়। ভালো নাম্বার পাওয়ার জন্য এই যে কোশ্চেনের টাইপগুলো, এগুলোকে অবশ্যই ভালো করে রপ্ত করতে হয়, না হলে পরীক্ষায় তো এমন 50% কোশ্চেন থাকবে যেগুলো সবাই পারবে, কিন্তু এই টাইপের যে কোশ্চেনগুলো এগুলো তোমাদের বেশি নাম্বার পেতে তোমাদের সাহায্য করবে। ঠিক আছে, চলো তাহলে দেখে নেওয়া যাক চার্ট, ডায়াগ্রাম, চিত্র ভিত্তিক এমসিকিউ প্রশ্নগুলো কেমন করে তৈরি করতে হয়। প্রথমে আছে নিম্নলিখিত দেশগুলি কার অন্তর্ভুক্ত। এখানে চারটা দেশের নাম দেওয়া আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, Soviet Union, France. এই চারটা রাষ্ট্র দেখবে, দেখার পরে দেখবে এপাশে অপশান কি দেওয়া আছে, অপশানগুলো কি দেওয়া আছে এগুলো অবশ্যই দেখবে। আমার যদি দেখে মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র, France, Great Britain, Soviet Union এগুলো সবই কোনো না কোনো একটি বিষয়ের সঙ্গে যুক্ত, এখানে বিষয়গুলো দেখতে পেলে তোমরা, এখানে বিষয়গুলো তোমরা দেখতে পেলে, দেখার পর দেখবে যে এই যে দেশগুলো এগুলো হচ্ছে মিত্র শক্তির দেশ। ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন এগুলো কিন্তু মিত্র শক্তির দেশ। আবার এই দেশগুলো নিরাপত্তা পরিষদের সঙ্গেও যুক্ত। তো নিরাপত্তা পরিষদের সঙ্গে যুক্ত হলে এখানে চীন অপশানটা থাকতে হবে, চীন অপশানটা এখানে নেই। তবে এখানে যে এমসিকিউর অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলোকে ভালো করে আগে দেখবে, দেখার পরেই তোমরা এই জিজ্ঞাসা চিহ্ন বলতে এই চারটা দেশ কিভাবে সম্পর্কযুক্ত, ঠিক আছে, এটা একটা টাইপের গেল। দ্বিতীয় নম্বর টাইপে আছে একই রকমভাবে নিম্নলিখিত দেশগুলি কার সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে আবার একই রকম আছে জার্মানি, ইতালি, স্পেন, জাপান। এখানে একই রকমভাবে অপশানগুলো দেখবে, অপশানগুলো দেখার পরে দেখতে পাবে এই দেশগুলো একে অপরের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কযুক্ত। মিত্রশক্তি দেশগুলো আমরা আগে আলোচনা করলাম। এবার দেখো এই দেশগুলো হচ্ছে অক্ষশক্তির দেশ। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল অক্ষশক্তির সঙ্গে মিত্রশক্তির দেশগুলোর মধ্যে। এইখানে জার্মানি, ইতালি, জাপান, স্পেন এগুলো হচ্ছে তোমার সবই অক্ষশক্তির দেশ।
পরে একটা কোয়েশ্চেনে চলে আসি, নিম্নলিখিত প্রবক্তাগণ কোন মতবাদের সঙ্গে যুক্ত? এখানে দেওয়া আছে George Kennan, Herbert Fish, Winston Churchill. এগুলো কোন মতবাদের সঙ্গে যুক্ত? এই তিনজন রাষ্ট্রবিজ্ঞানী ঐতিহ্যবাদী যে মতবাদ আছে তার সঙ্গে কিন্তু সম্পর্ক যুক্ত। দেখবে এখানে যে অপশানগুলো রয়েছে চরম সংশোধনবাদী, নরম সংশোধনবাদী, অপশানগুলো দেখার পরেই তোমরা সিদ্ধান্ত নেবে যে এই অপশানগুলোর মধ্যে কোন অপশানটা এই তিনজনের সঙ্গে সম্পর্কযুক্ত। অবশ্যই তোমাদের কাছে যে কোশ্চেনটা দেওয়া হবে সেখানে দেখবে যে এই যে কোশ্চেনগুলো যে নাম, এগুলো কিন্তু কোনো না কোনোভাবে কারো না কারো সঙ্গে সম্পর্কযুক্ত হবেই। এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, কেনেথ টমসন ঠান্ডা লড়াইয়ের সংশোধনবাদী অভিমতকে কোন দুটি ভাগে ভাগ করেছেন? তাহলে সংশোধনবাদী অভিমত এইখানে কোনটা দুটা ভাগে ভাগ করা হয়েছে সেটা তোমাকে অবশ্যই বই থেকে পড়তে হবে। বই যদি ভালো করে পড়া থাকে তাহলে অবশ্যই সেগুলো পারবে। এখানে অপশানে দেওয়া আছে সংশোধনবাদী অভিমত, তার দুটো অপশান, সহজ সংশোধনবাদী, কঠোর সংশোধনবাদী। আবার দেওয়া আছে সরল সংশোধনবাদী, কঠোর সংশোধনবাদী। আবার দেওয়া আছে নরম সংশোধনবাদী, চরম সংশোধনবাদী। তোমরা বই থেকে অবশ্যই পড়ে জানতে পারবে যে এই যে রাষ্ট্রবিজ্ঞানী সংশোধনবাদী যে অভিমত দিয়েছিলেন সেটাকে দুভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে নরম সংশোধনবাদী, আর একটা চরম সংশোধনবাদী। এইভাবে তোমাদেরকে চার্ট ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন করতে হবে। এইবারে দেখো একটা কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু একটা দারুণ কোশ্চেন। নিম্নলিখিত দেশগুলি কার সদস্য? এখানে দেওয়া আছে তুরস্ক, পাকিস্তান, ব্রিটেন, ইরাক, ইরান। এই যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলো কিন্তু বিশ্ব ম্যাপে যে ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ, আফ্রিকান যে মহাদেশ, এই তিনটি মহাদেশের মাঝ বরাবর দেশগুলির অবস্থান। তাহলে অবশ্যই তোমরা এই চারটা অপশান অবশ্যই দেখবে, দেখার পর দেখতে পাবে Central Treaty Organisation, SEATO, South East Asia Treaty Organisation, COMECON, এটা রাশিয়ার একটা সংগঠন, ম্যাডো, ম্যাডোটা হচ্ছে মধ্যপ্রাচ্যের মানে মিডিল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন। তাহলে এক্ষুনি আলোচনা করলাম ইউরোপ, এশিয়া, আফ্রিকা এই যে তিনটি মহাদেশের মাঝে এই রাষ্ট্রগুলির অবস্থান, তাহলে মধ্যপ্রাচ্যের দেশ বলা হয় এই রাষ্ট্রগুলোকে। এইভাবে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলোকে নির্ণয় করতে হবে। পরে একটা কোশ্চেন আছে দেখো, নিম্নলিখিত রাষ্ট্রগুলি কার সদস্য? এখানে দেওয়া আছে মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, France, Philippines, Thailand, Pakistan, Australia, New Zealand. এই যে দেশগুলো, এই দেশগুলো কোথায় রয়েছে? এই দেশগুলো রয়েছে তোমার কিন্তু দেখবে পাকিস্তান, থাইল্যান্ড, ফিলিপিন্স, অস্ট্রেলিয়া। এই দেশগুলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, মানে আমরা যেসব জায়গাতে বসবাস করছি সেই সব এলাকার দেশ। থাইল্যান্ড কোথায় জানো, পাকিস্তান কোথায় জানো, অস্ট্রেলিয়া কোন দিকে অবস্থান করছে আমাদের এইখান থেকে, ঠিক আছে। তাহলে এখানে দেখবে অপশানগুলো কোনগুলো হয়। সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন, এটা হচ্ছে SEATO, South East Asia Treaty Organization, OAS Organization of American State, আর একটা হচ্ছে ক্যামেকন। তাহলে এইগুলোর মধ্যে এই অপশানটাই হবে, কারণ আমরা আলোচনা করলাম যে এই যে দেশগুলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। 1955 খ্রিস্টাব্দের 14ই মে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন চুক্তি সম্পাদিত হয়েছিল? তোমাকে অবশ্যই সালটা জেনে রাখতে হবে এবং রাষ্ট্রগুলোর নাম তো এখানে দেওয়াই আছে। তাহলে তোমাদের রাষ্ট্রগুলো কার সঙ্গে সম্পর্কযুক্ত ওই সময় ওই দিনে সেগুলোকে আমাদের দেখতে হবে। পূর্ব Germany, Soviet Union, Poland, Romania, Bulgaria, Hungary, Albania, Czechoslovakia, পূর্ব জার্মানি, এগুলো কার সঙ্গে যুক্ত, সম্পর্কযুক্ত? এগুলো তাদের সঙ্গে সোভিয়েত ইউনিয়ন কি ধরনের চুক্তি করেছিল 1955 সাল, মনে রাখবে ওয়ারস চুক্তি। কারণ এই যে রাষ্ট্রগুলো, এরা দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো রাষ্ট্র নয়, দক্ষিণ পশ্চিম এশিয়ারও কোনো রাষ্ট্র নয়। সল্ট চুক্তি তো আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। পরমাণু বোমা ফ্যাটম্যান ও লিটল বয় এর মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। তাহলে তোমাদের মাথায় রাখতে হবে ফ্যাটম্যান লিটল বয় দুটোই কিন্তু জাপানের উপর ফেলা হয়েছিল এবং দুটোই পরমাণু বোমা। তাহলে হতে পারে পরমাণু বোমা বলে একটা গোল করা থাকতে পারে, তার নিচে বা তার সাইড করে লিটল বয় ফ্যাটম্যান সম্পর্কযুক্ত হতে পারে। দেখা যাক কি আছে। প্রথম যে অপশানটা আছে পরমাণু বোমা ফ্যাটম্যান লিটল বয়, এটা কোনোটাই হবে না, কারণ ফ্যাটম্যান লিটল বয় পরমাণু বোমার সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে কিন্তু তিনটে বিষয়কে আলাদা আলাদা করে দেওয়া আছে। পরেরটা দেওয়া আছে পরমাণু বোমা ফ্যাটম্যান লিটল বয়, এটাও হতে পারে না, কারণ ফ্যাটম্যান লিটল বয় পরমাণু বোমা, তাহলে পরমাণু বোমা সমান সমান ফ্যাটম্যান লিটল বয় হতে পারে না, বা লিটল ম্যান ফ্যাট বয় পরমাণু বোমা এরকমও হতে পারে না। তাহলে এরকম দেখো এখানে দেওয়া আছে পরমাণু বোমা ফ্যাটম্যান লিটল বয়, এটাও হতে পারতো, কিন্তু এই দুটো বিষয়কে একসঙ্গে যোগ থাকতে হতো। পরে অপশানটা দেখি, পরমাণু বোমা লিটল বয় ফ্যাটম্যান, তাহলে পরমাণু বোমার মধ্যে লিটল বয় এবং ফ্যাটম্যান দুটি পরমাণু বোমা ছিল, তার নাম, তাহলে এটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো উত্তর দেওয়া আছে ঘ।
নিম্নলিখিত সংগঠনগুলি কার নেতৃত্বে গড়ে উঠেছিল? ন্যাটো, তোমরা জানো North Atlantic Treaty Organization, CENTO Central Treaty Organization, SEATO South East Asia Treaty Organization, MADO Middle East Defence Organization. তাহলে এই যে সংগঠনগুলি কার নেতৃত্বে গড়ে উঠেছিল, কোশ্চেনটা এটাই। তা নেটো কার নেতৃত্বে গড়ে উঠেছিল এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগেই গড়ে উঠেছিল এবং তার সঙ্গে ছিল ইউরোপের দেশ। এরপর অপশানগুলো দেখবে, অপশানে কি দেওয়া আছে। সোভিয়েত ইউনিয়ন অবশ্যই না, ব্রিটেন হতে পারত, ফ্রান্স হতে পারত, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগেই ইউরোপের দেশকে নিয়ে, ইউরোপের দেশের মধ্যে কিন্তু ব্রিটেন এবং ফ্রান্স রয়েছে, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র এই ন্যাটো বাহিনী গঠন করেছিল এবং তার সঙ্গে সঙ্গে সেন্ট্রো, সিয়াটো, ম্যাডো এই সামরিক সংগঠনগুলোও কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র গঠন করেছিল। তো ন্যাটো আমেরিকা যুক্তরাষ্ট্র গঠন করেছিল আমরা জানি, কিন্তু এই সেন্ট্রোতে কি ব্রিটেন ফ্রান্স ছিল? সাউথ ইস্ট এশিয়াতে কি ব্রিটেন ফ্রান্স ছিল? ম্যাডো যে ডিফেন্স অর্গানাইজেশন, এখানে কি ব্রিটেন ফ্রান্স ছিল? এগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা কার কার দ্বারা গড়ে উঠেছিল এগুলো তোমাদের জানতে হবে, তাহলে অবশ্যই সহজে পারবে। রপ্ত করতে হবে। আমাদের এইখানে যে এমসিকিউ আলোচনা হয়েছে সেই এমসিকিউগুলো ভালো করে রপ্ত করবে, বারবার দেখবে, দেখলে সহজেই মনে থাকবে। নিম্নলিখিত রাষ্ট্রগুলি কার সদস্য? দেখা যাক এখানে কি আছে। ইরাক, ইরান, পাকিস্তান, তুরস্ক, যুক্তরাজ্য মানে ব্রিটেন। তাহলে ইরাক, ইরান, পাকিস্তান, তুরস্ক এই চারটা রাষ্ট্র কিন্তু মিডিল ইস্ট এরিয়ার রাষ্ট্র, কিন্তু এর সঙ্গে একটা ইউরোপের দেশ যুক্ত আছে, যুক্তরাজ্য, মানে যেটাকে আমরা ব্রিটেন হিসাবে জানি। তাহলে ব্রিটেন, ইরাক, ইরান, পাকিস্তান, তুরস্ক এই রাষ্ট্রগুলোর মধ্যে কি চুক্তি হয়েছিল বা এই রাষ্ট্রগুলো কোন চুক্তির অন্তর্ভুক্ত ছিল দেখবে, দেখার পর দাগ দেবে। ন্যাটোতে যুক্তরাজ্য থাকলেও অন্যান্য রাষ্ট্রগুলো নেই। সিয়াটোতে অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলো সেগুলো এর মধ্যে পড়ে না, শুধুমাত্র পাকিস্তান রয়েছে। সেন্ট্রো হচ্ছে একমাত্র অপশান যেখানে এই পাঁচটি রাষ্ট্রের অবস্থান রয়েছে, তাহলে সেন্ট্রো এখানে উত্তর হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং এক মেরু বিশ্বের মধ্যে সম্পর্ক হল নিম্নরূপ। কেমন? তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েতের কারণেই কিন্তু গোটা বিশ্ব দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, দ্বিমেরুকরণ বিশ্ব আমরা যাকে বলি। 1991 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া তৈরি হয়, তখন সারা বিশ্বে একটি মাত্র রাষ্ট্র ছিল যে রাষ্ট্রটা সব রাষ্ট্রের উপর ছড়ি ঘুরিয়েছে। সেই রাষ্ট্রটার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র। তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সারা বিশ্ব এক মেরুকরণ বিশ্বে পরিণত হয়েছে। তাহলে এখানে অপশান দেখতে হবে, অপশানগুলো কেমন কেমন রয়েছে। প্রথম অপশানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, এক মেরু বিশ্ব, এগুলো সবগুলোই আলাদা আলাদা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, এক মেরু বিশ্ব, এটাও হবে না, কারণ এক মেরু বিশ্বের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রই শুধু সম্পর্কযুক্ত, সোভিয়েত ইউনিয়ন নয়। তাহলে এখানে গয়ে দাগের অপশান রয়েছে এক মেরু বিশ্ব, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, এটাও হবে না, মানে সম্পূর্ণভাবে সোভিয়েত ইউনিয়নকে আলাদা থাকতে হবে অন্য দুটি থেকে। দেখো এই কোয়েশ্চেনটা রয়েছে কিনা, মার্কিন যুক্তরাষ্ট্র সঙ্গে এক মেরু বিশ্ব সম্পর্কযুক্ত, সোভিয়েত ইউনিয়ন কিন্তু এর সঙ্গে কোনোরকম কোনোভাবেই সম্পর্কযুক্ত নয়। তাহলে এই অপশানটাই অ্যান্সার হবে। আরেকটা চ্যাপ্টার, মানে পরে দ্বিতীয় চ্যাপ্টার আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান, সেইখান থেকে কিছু চার্ট, কিছু ডায়াগ্রাম, কিছু চিত্র নিয়ে আমরা এমসিকিউগুলো আলোচনা করছি কেমন হয়। তেহরান ঘোষণায় উল্লেখিত রাষ্ট্রপ্রধানেরা কারা ছিলেন? তাহলে তেহরান ঘোষণায় কোন কোন রাষ্ট্রনেতারা ছিলেন তোমাকে অবশ্যই সেটা জানতে হবে। দেখো তেহরান ঘোষণা উইনস্টন চার্চিল এবং স্তালিন ছিলেন। তাহলে তেহরান ঘোষণাতে আরও একটি রাষ্ট্র ছিল, এখানে জানতে চাইছে কে কে হবে। মলোটভ, মলোটভ তো তোমার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আব্রাহাম লিঙ্কন, আব্রাহাম লিঙ্কন তখন মার্কিন রাষ্ট্রপতি ছিলেন না। রুজভেল্ট, হিটলার, হিটলার তো তোমার জার্মানির নেতা, সেই সময় রুজভেল্টই ছিলেন। উইনস্টন চার্চিল এবং স্তালিনের সঙ্গে তেহরান ঘোষণায় সম্মিলিত হয়েছিলেন। এইভাবে অনেক বিষয়গুলোকে দেখে অ্যান্সার তৈরি করতে হবে। ইয়াল্টা সম্মেলনে কোন প্রস্তাবটি গৃহীত হয়েছিল? মস্কো ঘোষণা, একটি আন্তর্জাতিক সংস্থা গঠন, ডাম্বারটন ওকস, রাষ্ট্রসংঘের অনুরূপ সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ গঠন। ইয়াল্টা সম্মেলনে কি হয়েছিল জিজ্ঞাসা করছে, এবং সান ফ্রান্সিসকো সম্মেলনে জাতিপুঞ্জের সনদ গ্রহণ হয়েছিল। তাহলে এই যে ঘোষণাগুলো হয়েছিল, এই ঘোষণাতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। সেইখানে ইয়াল্টা সম্মেলনে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল? দেখো এখানে অপশান তোমাদের দেওয়া আছে, অপশানগুলো তোমাদের দেখতে হবে।
অপশানগুলো কি দেওয়া আছে? ইয়াল্টা সম্মেলনে আন্তর্জাতিক অর্থ ভান্ডার নিয়ে আলোচনা করা হয়েছিল। ইয়াল্টা সম্মেলনে গণতান্ত্রিক জাতিসমূহের জাতিপুঞ্জের অন্তর্ভুক্ত করার প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। ইয়াল্টা সম্মেলনে নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধানের ভিটো ক্ষমতা স্বীকৃতি দেওয়া হয়েছিল। না, ইয়াল্টা সম্মেলনে আটলান্টিক সনদের নীতিগুলোর প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা বা আস্থা জ্ঞাপনের ব্যবস্থা করা হয়েছিল। তাহলে আটলান্টিক সনদে কিন্তু আটলান্টিক সনদে যে নীতিগুলো সেগুলো নিয়েই আলোচনা হয়েছিল। আন্তর্জাতিক অর্থভাণ্ডার ডাম্বারটন ওকস সম্মেলনে হয়েছিল। গণতান্ত্রিক জাতিসমূহকে জাতিপুঞ্জের অন্তর্ভুক্ত করার প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। এটা একটা উদ্দেশ্য বা নীতিতে রয়েছে। এইখানে যে গয়ের দাগের অপশানটা, এইটা ইয়াল্টা সম্মেলনে গ্রহণ করা হয়েছিল, নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধানের ভিটো ক্ষমতার স্বীকৃতি। নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধান কারা? মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন, ফ্রান্স এবং ব্রিটেন। এই পাঁচটি রাষ্ট্রকে পঞ্চপ্রধান রাষ্ট্র বলা হয় এবং এরা ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে। সম্মিলিত জাতিপুঞ্জে ব্যবহৃত ছটি ভাষা কি কি? এখানে অপশান দেওয়া আছে জাতিপুঞ্জের সরকারি ভাষাসমূহ রুশ, ফরাসি, ইংরেজি, জিজ্ঞাসা চিহ্ন, চীনা, আরবিয়ান। এইখানে এবারে আমাদের অপশান দেখতে হবে। অপশানগুলো কি কি? উর্দু ভাষা, ফার্সি ভাষা, বাংলা ভাষা, স্পেনীয় ভাষা। ছটি ভাষা। বাংলা ভাষা তো হতেই পারে না, উর্দু ভাষা তো চলবেই না, আর সেখানে ফরাসি ভাষা, ফরাসি ভাষা হতে পারে বা স্প্যানিশ ভাষা হতে পারে। এখানে স্প্যানিশ ভাষাকে গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয়েছে ছটি ভাষার মধ্যে। এইটা তোমরা দেখতে পাবে আমাদের যে আলোচনা রয়েছে সেখানে এই ছটি ভাষা সম্পর্কে আলোচনা রয়েছে, মানে সম্মিলিত জাতিপুঞ্জের কোন কোন ভাষা ব্যবহার করা হয় সে সম্পর্কে আলোচনা রয়েছে। তোমাদেরকে MCQ প্রশ্নগুলো অবশ্যই ভালো করে আগে রপ্ত করতে হবে। নিম্নলিখিত সংস্থাগুলি কোন প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আর্থসামাজিক পরিষদ, অছি পরিষদ, মহাসচিব বা কর্মদপ্তর এবং হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়। এটা কার সঙ্গে সম্পর্কযুক্ত? এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ, তার সঙ্গে সম্পর্কযুক্ত। এটা আমাদের আলোচনা করার আর প্রয়োজন নেই, তোমরা এটা জানো। নিম্নলিখিত পন্থাগুলি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? আলাপ আলোচনা, মধ্যস্থতা, অনুসন্ধান, আন্তর্জাতিক বিচারালয়ের মাধ্যমে নিষ্পত্তি, আপোষ প্রচেষ্টা, সালিসি। এটা কার সঙ্গে সম্পর্কযুক্ত? আমরা জানি নিরাপত্তা পরিষদের কাজ হচ্ছে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা প্রদান করা। তা নিরাপত্তা প্রদান করতে গিয়ে নিরাপত্তা পরিষদ দুটি অবস্থা গ্রহণ করে, একটা শাস্তিমূলক আর একটা হচ্ছে শান্তিমূলক। এইখানে সেই শান্তিমূলক যে কর্মপন্থাগুলো সেগুলোই রয়েছে। তাহলে দেখো অপশানে তার মধ্যে কিছু রয়েছে কিনা।
প্রথমে আছে নিরাপত্তা পরিষদের শান্তিপূর্ণ বিরোধ নিষ্পত্তির পদ্ধতি, নিরাপত্তা পরিষদের বিবর্তনমূলক ব্যবস্থা মানে হচ্ছে শাস্তিমূলক। একই রকমভাবে পরের অপশানটা রয়েছে নিরাপত্তা পরিষদের শাস্তিমূলক ব্যবস্থা, ঘয়ে আছে আন্তর্জাতিক বিচারালয়ের বিচার পদ্ধতি। তাহলে এখানে কয়েক দাগেরটা অ্যান্সার হবে। আমরা আলোচনা করার সময় বলেছিলাম শান্তিপূর্ণ উপায়ে বিরোধের নিষ্পত্তি করা হয় এই ছটি পদ্ধতির মাধ্যমে। নিরাপত্তা পরিষদের স্থায়ী তথা ভিটো ক্ষমতাধারী রাষ্ট্রগুলি কি কি? এইখানে অপশানে দেখবে পঞ্চপ্রধান যে আলোচনা করলাম সেই রাষ্ট্রগুলোই হবে। প্রথমে চীন, রাশিয়া জিজ্ঞাসা চিহ্ন, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশটা এখানে অমিট বা কোন রাষ্ট্রের কথা এখানে জিজ্ঞাসা চিহ্নর মাধ্যমে দেওয়া রয়েছে? এখানে অপশানগুলো দেখবে, তারপর কোনোটাই হবে না, শুধুমাত্র ফ্রান্স। ফ্রান্স হচ্ছে পঞ্চপ্রধানের মধ্যে একটি দেশ। নিম্নলিখিত সংস্থাগুলি কার নিকট কাদের কার্যবিবরণী পেশ করে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে ছয়টি সংস্থা, সেই ছয়টি সংস্থার মধ্যে এখানে চারটি সংস্থার কথা উল্লেখ রয়েছে। অছি পরিষদ, আর্থসামাজিক পরিষদ, নিরাপত্তা পরিষদ, কর্মদপ্তর। এই সমস্ত দপ্তরগুলো কার কাছে তাদের কার্যবিবরণী পেশ করে? এখানে অপশানে চলে আসবে মহাসচিব হতে পারে, কিন্তু এখানে কর্মদপ্তর দেওয়া আছে, জিজ্ঞাসা করছে এখানে কে, তাহলে মহাসচিব কর্মদপ্তরের লোক, সে কিন্তু হবে না। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি, এখানে কিন্তু আন্তর্জাতিক বিচারালয়ের কাজ বিচার কার্য সম্পাদন করা, কার্যবিবরণী আলোচনা করা নয়। রাষ্ট্রসংঘ, রাষ্ট্রসংঘ তো তোমার ছটি সংস্থা নিয়ে গঠিত, তাহলে রাষ্ট্রসংঘের কাছে কে পেশ করবে কার্যবিবরণী? একমাত্র রয়েছে সাধারণ সভা। সাধারণ সভাকে সম্মিলিত জাতিপুঞ্জের আইনসভা বলা হয়। এইখানে অন্যান্য যে সংস্থাগুলি রয়েছে তার কার্যবিবরণী পেশ করা হয়ে থাকে, তাহলে সাধারণ সভা অ্যান্সার হবে। নিম্নলিখিত সংস্থাগুলি কোন পরিষদের বিশেষজ্ঞ সংস্থা বা বিশেষ সংস্থা? আমরা জানি যে আর্থসামাজিক যে পরিষদ রয়েছে সেই আর্থসামাজিক পরিষদের আন্ডারে 19টি বিশেষজ্ঞ সংস্থা রয়েছে। সেই 19টি সংস্থা তোমরা না জানলেও বা তোমাদের সিলেবাসে না থাকলেও যেগুলো দেওয়া আছে তার মধ্য থেকেই কোশ্চেন থাকবে। ইউনিসেফ তোমরা জানো, ইউনেস্কো তোমরাও জানো, হু ইউনিসেফ দুস্থ বা দরিদ্র অসহায় শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করার জন্য এই ইউনিসেফ গঠন করা হয়েছে। ইউনেস্কো আন্তর্জাতিক শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান উন্নতির জন্য এই সংস্থা গঠন করা হয়েছিল। হু আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা। তাহলে এই তিনটে সংস্থা কিন্তু আর্থসামাজিক পরিষদেরই সংস্থা, যেটা আমরা আলোচনার প্রথমেই শুরু করেছিলাম। এই বিশেষজ্ঞ সংস্থাগুলি আর্থসামাজিক পরিষদেরই অন্তর্ভুক্ত সংস্থা। কটা আলোচনা করছিলাম? 19টি। সঠিক দপ্তর নির্বাচন করে নিম্নোক্ত অসম্পূর্ণ ছকটি পূরণ করো। ইউনিসেফ কোথায় রয়েছে? New York. বিশ্বব্যাংক কোথায় আছে জিজ্ঞাসা করছে। ইউনেস্কো প্যারিসে রয়েছে, হু জেনেভাতে রয়েছে। তাহলে বিশ্ব ব্যাংক কোথায় অবস্থিত? এখানে অপশানগুলো দেখবে কোন অপশানটা কাজে লাগে। তবে তার আগে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি যে এমসিকিউ যখন আলোচনা হয়েছিল তখন কিন্তু আমরা বলেছিলাম বা আলোচনা করেছিলাম। তো আরেকবার আমরা বিষয়টা বলে দিই। অর্থ সংক্রান্ত যে সমস্ত সংস্থাগুলি রয়েছে সেগুলি হয় নিউ ইয়র্ক না হয় ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। কিন্তু এই নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনের মধ্যে নিউ ইয়র্কেই শুধুমাত্র ইউনিসেফ বলে সংস্থাটি রয়েছে। বাকি যে সমস্ত অর্থনৈতিক সংস্থাগুলি রয়েছে সবই কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এটা একটা মনে রাখার বিষয়। তাহলে দেখো এখানে অপশানে রয়েছে ওয়াশিংটন, তাহলে কিন্তু ওয়াশিংটন এখানে হবে। বিশ্বব্যাংক কাদের নিয়ে গঠিত? তা বিশ্বব্যাংক কাদের নিয়ে গঠিত সেটা তোমাকে তার স্ট্রাকচারটা আমাদের আলোচনা করা রয়েছে বা বইয়ে আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। গভর্নরদের পরিষদ, পরিচালক পরিষদ, জিজ্ঞাসা করছে কর্মদপ্তর। তাহলে এগুলোকে পরিচালনা করার জন্য একটা সভাপতি দরকার, তাহলে সভাপতি থাকতে হবে। সভাপতি, গভর্নরদের পরিষদ, পরিচালক পর্ষদ, কর্মদপ্তর, এদেরকে নিয়েই বিশ্বব্যাংক গঠিত হয়েছে। বিশ্বব্যাংক গোষ্ঠীর অন্তর্ভুক্ত সংস্থাগুলির মধ্যে কোনটি উল্লেখিত চার্টে নেই? IDA, IFC, MIG, SCSID এগুলো হচ্ছে বিশ্ব ব্যাংকের গোষ্ঠী, এর মধ্যে কোনটি নেই? দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে IMF, WTO, World Trade Organization, IBRD এবং হচ্ছে গ্যাট। এইখানে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানের মধ্যে IMF, WTO, গ্যাট এগুলোর সমস্ত অভ্যন্তরীণ সংস্থার নাম, অভ্যন্তরীণ সংস্থাগুলো সম্পর্কে আলোচনা করা রয়েছে, কিন্তু IBRD সম্পর্কে কিন্তু এখানে কোনো আলোচনা নেই। সেই জন্য এখানে IBRD জিজ্ঞাসা চিহ্নের কাছে বসবে, মানে এই IBRD এখানে অ্যান্সার হবে।
ঠিক আছে, তোমাদের সামনে কিছু চার্ট, কিছু ডায়াগ্রাম, কিছু চিত্র, কিছু আলোচনা প্রস্তুত করা হলো। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আবার আলোচনা করা হবে যদি না বোঝা যায়। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।